আর অভিষেকের মেয়েকে রেপ করলে 15 লাখ টাকা দেবো।
প্রতিবাদের নামে প্রতিবাদের মিছিল থেকে অভিষেকের মেয়েকে হুমকি। এক মহিলা মিছিল থেকে বলছেন, আমার 17 বছরের একটা ছেলে রয়েছে, আমার ছেলেকে বলবো অভিষেকের মেয়েকে রেপ করে খুন করতে, আর আমরা চাঁদা তুলে 15 লক্ষ টাকা দেব, রাজি আছেন? ছি, কি নোংরা কথা বলেছেন। চলুন প্রথমে বক্তব্যটা শোনাবো, তারপর বিস্তারিত আলোচনা করব।
জাস্ট এক মিনিট, আমি মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই, মুখ্যমন্ত্রী যে বলেছেন না, সে তো ফিরে আর আসবে না, 10 লাখ টাকা দেয়াই যেতেই পারে। তাহলে আমি বলছি, আমার ঘরে 17 বছরের ছেলে আছে, আমার ছেলেকে বলে দেবো অভিষেক রেপ করে মার্ডার করতে পারবে? আমরা চাঁদা তুলে 15 লাখ টাকা দেবো। কি রাজি? বলেছে।
আপনারা ভিডিওটি শুনলেন। এই ভিডিওটি একটি ডিজিটাল সংবাদ মাধ্যম থেকে সংগৃহীত হয়েছে। এই ফুটেজটি আমার নিজের তোলা ফুটেজ নয়। সাংবাদিক জিজ্ঞাসা করছে একজনকে, তখন ওই মহিলা নিজে থেকে যেসে বলছে, এক মিনিট, আমি একটা কথা বলতে চাই। কি কথা? তিনি বলছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মেয়েটাকে তো আর ফিরে পাওয়া যাবে না, আমরা 10 লক্ষ টাকা দিতেই পারি। তো আমি বলবো, আমার বাড়িতে 17 বছরের একটা ছেলে রয়েছে, আবার ছেলেকে বলবো অভিষেকের মেয়েকে রেপ করে খুন করবে, আমরা সবাই 15 লক্ষ টাকা তুলে দেবো। উনি 10 লক্ষ টাকা বলেছিলেন, আমরা 15 লক্ষ টাকা তুলে দেবো, সবাই রাজি আছেন? সবাই চিল্লে বলছে হ্যাঁ। কত নেৎকারজনক কথা ভাবুন। যারা ধর্ষণের প্রতিবাদ করতে গিয়ে, ধর্ষকের শাস্তি দাবি করতে গিয়ে নিজেরাই ধর্ষকের হুমকি দিচ্ছে, আবার মা বলছেন আমার ছেলেকে বলবো যে অভিষেকের মেয়েকে রেপ করতে। কত নিকৃষ্টতম কথা, মানে রীতিমতো অন ক্যামেরায় নিজে রেপ করার হুমকি দিচ্ছেন, আবার মা নিজের ছেলের কথা বলছেন যে তার ছেলেকে তিনি শিখিয়ে দেবেন রেপ করার জন্য। কেমন ধরনের মা, এটা নিয়ে প্রশ্ন উঠবে না? অবশ্যই তিলোত্তমার সঙ্গে যে ঘটনা ঘটেছে নেৎকারজনক, দোষীদের শাস্তি অবশ্যই হওয়া দরকার, অপরাধীদের অবশ্যই শাস্তি দিতে হবে, প্রত্যেকেই শাস্তি চাই। কিন্তু যারা এই প্রতিবাদ করতে এসে এই ধরনের নেক্কারজনক কথাবার্তা বলছেন, এই ধরনের অশ্লীল কথাবার্তা বলছেন, কটু কথাবার্তা বলছেন, এইটা কি আপনি গ্রহণ করবেন? এটাকে অ্যাকসেপ্ট করবেন? পাশাপাশি এটাও মনে রাখতে হবে, তারা তিলোত্তমার বিচারের কথা বলছে, তারা সাবির মল্লিকের বিচারের কথা বলছে না, ইসরাত আলমের বিচারের কথা বলছে না, যাকে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছিল, তারা বিচারের কথা বলছে না।
সল্টলেকে একজনকে চোর সন্দেহ পিটিয়ে হত্যা করা হয়েছিল, তারা বিচারের কথা বলছে না, বর্ধমানের প্রিয়াঙ্কার কথা বলছে না। তারা আসিফা বানুর জন্য লড়াই করেনি, তারা রাত দখল করেনি, তারা বিলকিস বানুর জন্য রাত দখল করেনি। ফলে যদি বিচার চাইতে হয় সবার জন্য বিচার চাইতে হবে, জাস্টিস যদি চাইতে হয় সবার জন্য চাইতে হবে, তবেই তো আপনি মানবিক। একজনের জন্য বিচার চাইবেন, একজনের জন্য চাইবেন না, আবার বিচার চাইতে এসে পাল্টে হুমকি দেবেন, এটা কিসের বিচার চাওয়া? ফলে যারা রাত দখল করছেন বা যারা এই আন্দোলনে থেকে, আন্দোলনে মিছিল থেকে পাল্টা ধর্ষণের হুমকি দিচ্ছেন, মার্ডার করে দেওয়ার হুমকি দিচ্ছেন, খুন করার হুমকি দিচ্ছেন, আসলে এরা আন্দোলন করে অপরাধীদের শাস্তি দিতে চাইছেন না নিজেরাই আরও অপরাধ ঘটাতে চাইছেন? কোনটা? এই পশ্চিমবঙ্গে আরও অরাজকতা তৈরি করে এই যে বলছে দফা এক দাবি দেওয়া মমতার পদত্যাগ, সরকারের নির্বাচিত সরকারকে পদত্যাগ করতে হবে। যে নির্বাচিত সরকার 47% বেশি শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, তাদেরকে তারা ভোট দিয়েছেন, ভোট দিয়ে নির্বাচন করে বলছে এখন পদত্যাগ করতে হবে। কোনো যদি দুর্ঘটনা ঘটে তার দায় অবশ্যই সরকারের আছে, কারণ সরকার প্রথমে পুলিশ মন্ত্রী তিনি ব্যর্থ হয়েছে, অপরাধীদের পূর্ণাঙ্গ অপরাধীদের না ধরে শুধুমাত্র একজনকে অ্যারেস্ট করেছে, এবং যে এভিডেন্স ট্যাম্পারিং করা হয়েছে তার জন্য প্রশাসন বাধা দিতে পারেনি। এই যে তথ্য একেবারে লুটপাট করার যে চেষ্টা, এটা যে প্রশাসনের ব্যর্থতা, অবশ্যই প্রশাসনের এ ব্যর্থতা রয়েছে, এটা স্বীকার করতেই হবে প্রশাসনকে। তার জন্য পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবি করা অবশ্যই উচিত। কিন্তু এইটা নিয়ে নির্বাচিত সরকারকে পদত্যাগ করতে হবে, এটা কিসের কথা? ফলে এই বিষয়টা দিয়ে ভাবার সময় এসেছে। অবশ্যই তিলোত্তমার যারা খুনি, যারা ধর্ষক, তাদের শাস্তির দাবি আমিও জানাই, প্রত্যেকটা নাগরিক জানাই, প্রত্যেকটা মানুষ জানাই। কিন্তু ধর্ষকের শাস্তির দাবি করতে এসে মিছিল করে নিজেরাই যদি ধর্ষকের হুমকি দিই, তাহলে এটা মানবিকতার কথা নয়, এটা পাল্টা অপরাধের কথা। পাল্টা অপরাধ করলে পাল্টা অপরাধ বাড়বে, অরাজকতা সৃষ্টি করার কথা। এইটা আমরা অন্তত মেনে নিতে পারি না, সুশীল সমাজ অন্তত এইটা মেনে নিতে পারি না। সেই তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।